কেক, ফুলের তোড়া এইমাত্র ড্রাইভার বাসায় দিয়ে গেল। আমার তো মনেই ছিল না, কিন্তু মনে করিয়ে দিল, সেটা আপনাদের দেখালাম। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza, টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ফুলের তোড়া ভরে উঠেই এগুলো আমার সামনে, আমার যে কি ভালো লাগছিল, মনটা ফ্রেশ। ফুল দেখে তো সবারই ভালো লাগে, তারপরে কেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচ। অফ ক্যামেরায় মাছটা আমি দিয়ে ফেলেছি। মাছটা অপর পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। পুড়ে গেছে। মাছ ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি নামাবো না, এটাই রেখে দিব, কারণ এটা আবার যখন একটু দেরি হবে খেতে, তখন আবার একটু একটু গরম করে তারপরে খেতে দিব। তাহলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মাছ ভাজা। আমি যে মাছ টুকরো তারপরে পিছা যে ভাজি করেছিলাম সেটা দিয়ে এখন শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ এগুলা ডলে ভর্তা করব, হাতে ডলে। খেতে অনেক টেস্ট, অনেক মজা, আপনারা করে খাবেন। পেঁয়াজটা সুন্দর করে হাত দিয়ে মেখে নরম করে সফট করে এখন শুকনো মরিচটা আলাদা করে ওটা ভেজে ভাঙা হয়েছিল সেটা দিয়ে মেখে নিচ্ছি। ভাজার সময় তেল দিয়ে ভাজা হয়েছে, এখন দিব পরিমাণ মতো, বেশি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তবে ভর্তাটা খুবই টেস্ট হয়। মাছটা পেঁয়াজ শুকনো মরিচ যে ডলা হয়েছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন সুন্দর করে মেখে নিচ্ছি। একটু ঝাল হলে আরও বেশি ভালো লাগে, তার জন্য ঝাল একটু বেশি দিয়েছি। ভর্তা বানানো শেষ হয়ে গেছে। কেমন হয়েছে ভর্তাটা কমেন্ট লাইক দুটোই করবেন। ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।